তারপরে বলেছে, শোন রে দাদা ষষ্ঠী, তুই দাদা তোর বাবা দাদা তোরা দাদার গোষ্ঠী। আর গল্প বলছে কিসের গল্প? pader golpo। C C C C C C, এই গল্প বলা যায়?
তিন শয়তান, মারাত্মক শয়তান, সাংঘাতিক শয়তান, অসম্ভব শয়তান, দারুণ শয়তান। তা ওরা বলছে, ভাই জীবন ভরি আমরা এত প্রতিযোগিতা শুনেছি বা দেখেছি, আমরা একটা নতুন প্রতিযোগিতা করতে চাই, জগতে নাম ছড়িয়ে যাবে। একজন বলেছিল, ভাই জীবন ভরে এত ভালো কর্ম করলাম, কোনো ভালো কর্মই নাম হয় নাই। শালা যেদিন নিজের মাওয়ারি নিয়ে বেরোয় গিয়েছি সেদিন নাম ফাটিয়ে বলবো। এটা আছে না? তা বলছে কি, শোনো, কিসের প্রতিযোগিতা? পাদের প্রতিযোগিতা। আপনারা পাদ চেনেন তো? কি এরে পাদ কয়? আসে বলেন। তাই এই পাদের প্রতিযোগিতা মানে কি, ওই যে প্রদীপ জ্বলে না, মন্দিরের প্রদীপ না কিন্তু, গল্পের প্রদীপ, প্রদীপ জ্বলে পে দিয়ে যেই প্রদীপ লিভাতে পারবে তারে 1000 টাকা পুরস্কার দেওয়া হবে। আরে বাবা! তা তিনজন চলে গেছে সকাল সকালে বাজারে, গ্যাস বাড়াতে হবে তো। একজন যাইয়ে 45টা চপ খাইছে, এলেন্সার চপ, পেঁয়াজির চপ, তারপরে আলুর চপ, 45টা। আর একজন কি করেছে, 36টা কাঁচা মূল্য খাইছে। কাঁচা মূল্য মানে কাঁচা মূল্য খাওয়ার মানে নাম শুনলে কেমন একটু গন্ধ গন্ধ, একটু কেমন গ্যাস গ্যাস ভাব হয়ে ওঠে না, খাইছে। আর একজন 36টা পোলট্রির ডিম খাইছে, তার সঙ্গে একটু বিট লবণ মিশাইছে, কারণ পোলট্রির ডিমের সঙ্গে যদি একটু বিট লবণ মিশানো যায় তাতে একটু গ্যাসের উৎপত্তি বেশি হয়। দাদা ঠিক পাইছে, সেট ভালো হয় না? ওরে কপাল। খাইছে, জম্বের খাইছে, খাইয়ে এখন তিনজন হেঁটে আসছে। তা ওর মধ্যে যেটা মারাত্মক শয়তান, সে হেঁটে আসছে, পা ফাঁকা করে না, পা লাগিয়ে হেঁটে আসছে। কারণ অনেক সময় পা ফাঁকা করলে বেরোয় যেতে পারে, তাতে পাদের চাপটা একটু কমিয়ে যাবে। পা লাগিয়ে হেঁটে আসছে। তা তিনজন উপস্থিত হয়েছে, বলছে, এ ভাই আর কত সময় চাপিয়ে চুপিয়ে রাখবো, এবার প্রতিযোগিতা শুরু কর। প্রদীপ জল জল করে জ্বলছে। একজন যাইয়ে কাজ হয় নাই। আচ্ছা, আমি এই পাত দেওয়ার সাথে সাথে উনি মাথায় এরকম ঝুলতে লোকের, মানে হাওয়া কি ওই দিক গেছে নাকি? ঠিক আছে। তা দ্বিতীয় জন একটু, আমি একটু কায়দা করে দিই, ও গিয়ে কায়দা করে নাকে কাপড় দিছে, গন্ধ ওই জায়গায় গেছে না। হরি বল হরি বল, ভালো, ঠিক আছে। তা পাত দেশে ভাই, প্রদীপের শিখা একটু হেলে দুলে গেছে, প্রদীপ লেবে নাই। তৃতীয় জন ভাবছে, শালা ওরা যে কায়দায় দেশে ওই কায়দায় আমার দিলে কাজ হবে না, আমার একটু নতুন কায়দায় দেওয়া চাই। ও কি করেছে, লুঙ্গি পরা ছিল, তলায় যে আন্ডার প্যান্ট ছিল সেটা খুলে ফেলাইছে। জানেন যত বিজ্ঞ নারী নরে, অনেক সময় আন্ডার প্যান্টে পাদে বাধা সৃষ্টি করতে পারে, অনেক সময় না, সব সময়। আন্ডার প্যান্ট খুলে একদম clear, all clear. Under pant খুলিয়ে লুঙ্গি দোফাস করিয়ে ভাবছে আমি একটু প্রদীপের কাছাকাছি ওই অঙ্গ নিয়ে যাব, পাদের জোরটা একটু বাড়বে। আর যদি জায়গা মতো একটু স্যাত খাই, ডাক্তারের কাছে যাইয়া 200 টাকার মলম নেবো, কিন্তু 800 টাকা তো লাভ হবে। লুঙ্গি উঠাইয়ে দোভাস করিয়ে প্রদীপের কাছাকাছি গিয়ে দম ধরে যখন দুড়ুম করে ছাড়িয়ে দেশে, পাত বেরোইছে, পাদের সাথে গু বেরোইছে, প্রদীপ লিভে গেছে। হরিবল। ও কয় 1000 টাকা ফেল, প্রদীপ লিভে গেছে। কয় শালা তুই 2000 টাকা ফেল, এই তোর সাথে কথা ছিল কি, তুই পাট দিয়ে প্রদীপ লিবেবি, তুই হাঁকিয়ে প্রদীপ লিবেলি কেন, ফেল 2000।
কি ধরনের গল্প কালেকশন করেছে দেখছে। করবে কি, ফুটো ডেরাম তো,
হ্যাঁ, কাম সার।
ফুটো ডেরাম হলেই পাদা ছাড়া তো তার কোনো গতি নাই।
না।
আমি ভাবছিলাম একটাও বাজে কথা বলবো না, আমারে বলা ছাড়তিছে না, থাক বলবো না, আমি আর গল্প বলবো না। কি হ্যাঁ বলবো না, ওনারা শুনতে চাচ্ছে না, বলতে হবে। এত গরজ। আদুয়া চেনেন? আদুয়া চেনেন না? আধা চালাক আধা বলদ, তারে কয় আদুয়া।
একদম কড়ইয়ের তলা যেমন কালা ওই রকম গায়ের রং, কড়াইয়ের মতো পেটটা ওই রকম। তা ও চাকদার থেকে ট্রেনে উঠেছে, ভুল করিয়ে লেডিস কম্পার্টমেন্টে উঠে গেছে। ও তো বোঝে না, আদৌ টাইপের মানুষ তো, ভোরে ভোরে উঠেছে, যাই একটু জিমির মতো আইছে। চাকদা ছাড়িয়ে যখন পালপাড়া ছেড়ে একেবারে শিমুরালি মদনপুর আসছে, তিনজন মহিলা ওই কম্পার্টমেন্টে উঠেছে। একজন একটু বয়স্কা আর দুইজন যুবতী। এখন ওই যুবতী দুইজন আর ওই বয়স্কা মহিলা বসে চুপ করে আছে। আর ও তো মানে এত বড় পেট, এক সিটই বইছে প্রায় আর এক সিট পর্যন্ত চলে গেছে। ওর না দরখাস্ত লিখতে টেবিল লাগে না, পেটের উপর কাগজ তুলে লেখা যায়। এখন ওই যুবতী দুইজন ভাবতেছে এটা তো তাড়ানো দরকার, আর গায়ে গন্ধ, ঘামিয়ে টামিয়ে যাইয়ে, বুঝতে পারছেন, একটা দুর্গন্ধযুক্ত অবস্থা। একটা চেক লুঙ্গি পরিছে, তার আবার আন্ডার ছাড়া, বুঝেছেন? তাহলে যুবতী, এক যুবতী ওর কানের ধারে যেয়ে বলছে, ও দাদা আপনার ডেরামটার দাম কত? ওই পেটটারে ডেরাম বানাইছে। যেই ওই একদম সরু সুরে কথা বলেছে তো কানের মধ্যে ঢুকে গেছে। ও জল করে উঠেছে, কি রে, কানের পাশ দিয়ে রিমিঝিমি রিমিঝিমি করে কি যেন বাইজে গেল। ওরা ঠিক পাইছে যে ও বোঝে নাই। আর একজন যে মহিলা যুবতী, ও তখন পেটে খোসা দিয়ে করছে। ও বলল, তা তুমি ঠিক পাইলে না, তোমার এই ডেরামটার দাম কত? আর দু মানুষ যদি একটু খেপিয়ে ওঠে, আর তোর মধ্যে একটু চালাক, রাগ করিয়ে সামনে লুঙ্গি ধরিয়ে উঁচু করে কয়, নল সহ 14 টাকা। এইবার ওরা দুইজন তো লজ্জায়, মানে ওই বয়স্কা মহিলা ও দেখছে সর্বনাশ, আমাদের তো ঠকাই দিয়ে গেল, কিভাবে নল সহ 14 টাকা কইয়ে ওই দুইজন ওরা তার মুখ টুক নিচে করে পড়েছে। বুড়ি যাইয়ে, ও তো বয়স, পিছনে যাইয়ে লুঙ্গিটে উঁচু করে কয়, ও ফুটুও ডেরাম, এই জন্যই কম দাম। তো পাদার গল্প কবে না তো কি করবে, ফুটুও ডেরাম। আমার না এসব বাজে কথা ভাল লাগে না, আমার লজ্জা করে সত্যি ভাই। হাসেন তো আপনারা, তো ও pader golpo বলবো কেন? আমি কি আগের আসরে এরকম খারাপ কথা কইছি? বলতে পারবেন? আমি কত ভদ্রলোক মানুষ, জীবনে কোনোদিন এরকম একটা বাজে কথা বলতে না পারলি, না বলে পারলাম না। আপনারা ভাবছেন নাকি আমার রস শুকোয়ে গেছে? আমি একটু ভদ্রতা নিয়ে আলোচনা করেছিলাম প্রথম আসরে। ও মনে মনে ভাবছে তাই অসীম সরকার রাজনীতি করে, আগের মতো রস আর নাই। হ্যাঁ, অত সোজা না, অন্তরে করো ধারণা, বান্দর বুড়ো হয়ে গেলেও গাছে ওঠা স্বভাব যায় না। আমার ধারে ওই পাদা পাদির গল্প কইও না, খালি পাদা পাদির গল্প রাত ভরে বলতে পারি। কয়টা জানো তুমি pader golpo? কয়টা জানো? হ্যাঁ, পাদের শ্লোক আছে তা তুমি জানো? পাদ যায় ভিটে দিয়ে, তারা খায় ফিটে দিয়ে, পাদের নাম মটর, পাদে পটর পটর, কত শুনবা তুমি এখনো জানো? হ্যাঁ, পাদের শ্লোক আছে, সংস্কৃত শ্লোক। পাদে ভরতং রাজা তস্য মন্ত্রী টুনটুনি, ফুসফুসে মলয় গন্ধ নিঃশব্দ প্রাণ ঘাতিনী। পারবা সংস্কৃত শ্লোক দিয়ে পাদ, পাদে ভরতং রাজা মানে মারোয়ারি পাদ। যাইয়ে দেখবেন বড় বাজারে আমার এই শরীরের চাইতে মোটা এক একজনের দাপ না, ওই যে বসে থাকে কাপড়ের দোকান, বড় বড় দোকান, মারোয়ারি। ও তো মানে পাদ আসলে তো এমনি দেওয়ার কায়দা নাই, দুইজন দুই ধারে থাকে, দেখাই দেয়, এই হামরা পাদ গিয়া, আর এই উঁচু করে ধরে। পাদে ভরকং রাজা, এর কয় রাজপাদ। আর তস্য মন্ত্রী টুনটুনি, যারা ওইসব বড় পাদ দিতে পারে না, টুক টুক করে দেয়, ওরে কয় টুনটুনি পাদ, মন্ত্রী পাদ। আর ফুসফুসে মলয় গন্ধ, একটু মাখো মাখো গন্ধ। আর নিঃশব্দ প্রাণঘাতিনী, যেটা শব্দ হয় না, ওটা নাকের তলে পুড়িয়ে ওঠে, প্রাণে গাঁথিয়ে যায়। তুমি আমার দ্বারে pader golpo করতে আইছো, চেনো না, এখনো মানুষ চেনো না। আমার না এসব বাজে কথা ভাল লাগে না, আমার লজ্জা করে সত্যি ভাই। কি রস একটু হয়েছে নাকি? নাকি হয়েছে নাকি?
বরাবরই তুমি যেন কোন রকম চালাকি করে সরিয়ে যাইয়ে না। একজন মারাত্মক চালাক, সাংঘাতিক চালাক, অসম্ভব চালাক, দারুণ চালাক। ও প্রত্যেক বাড়িতে গিয়ে বলে, ও বৌদি, এই বাজার করার দায়িত্বটা আমাকে দাও দি। তোমরা কেন বাজারে যাবা? আজকাল বাজারে গেলে টুকটুকিতে পা দিলে মানে টাচ করে আসবেন, 10 টাকা তুই আসবেন। কি যেতে 10 টাকা, আসতে 10 টাকা, 20 টাকা খরচা হয়ে যাবে। কেন ওই টাকা খরচা করবে? আমারে বাজারের দায়িত্ব দেবে, টাকা পয়সা দেবে, আমি বাজার করে দেবো, বাড়ি বসে খাবে। প্রত্যেক বাড়িতে একই কথা বলে। তা ওনার কি সমাজ সেবক উনি মশাই, পরের বাজার করিয়ে দেবে, এর পেছনে কিছু না থাকে পারে। ওনার কাজটা কি? শতকরায় 20% মেরে খাওয়া। হা হা হা, মানে 100 টাকা দেবেন, 20 টাকা নাই। তাই এক গ্রামে অন্তত 40 ঘরের নিচে থাকে না দাদা, কি কো? তা 40 ঘরের থেকে যদি প্রত্যেক বাড়িতে 100 টাকা করে দেয়, তার থেকে যদি 20 টাকা করে মারে, কি অবস্থায় ওর গরম কি? সবাই 100 টাকা দেয়, বাজার করে, কারোর জন্য ছোট চিংড়ি মাছ, কারোর জন্য ছোট চান্দা মাছ, কারোর জন্য এই যে ছোট ছোট তেলাপিয়া আছে না, তাই মানে ছোটর উপরে যায় না। কি বলবো ধর্মরাজ সবাই, আর ওর বাড়ির থেকে ইলিশ মাছের গন্ধ বেরোয়, পরের টাকা মারাতো। তা ওই গ্রামে একজন আছে সাংঘাতিক কৃপণ। ও মনে মনে ভাবে, শালা তো পরেরটা মারিয়ে খায়, তো কেমন চালাক হয়েছে ওর একটু পরীক্ষা করতে হবে। ডাক দিয়ে বলেছে, ভাই আমার একটু বাজার করিয়ে দেওয়া চাই। বলে, আমি তো ওই কাজ করেই খাই। কি বাজার করতে হবে? বলে বাতাসা। বলে কয় কুইন্টাল? বলে কুইন্টাল না। বলে কয় কেজি? বলে কেজিও না। বলে তাই কি? এক পয়সা ওর হাতে ধরিয়ে দিয়েছে, মোটে এক পয়সা। বলে ভাই আমার এই এক পয়সার বাজার করিয়ে এনে দাও চাই বাতাসা। ও মনে মনে ভাবে, শালা তোমারে পরীক্ষা করে, তা আমি যে চালাকি করে খাই ওর বাবারও বোঝার কায়দা নাই, ওর আজকে ঠিক পাবো। এক পয়সা যখন দিল, তাই নিয়ে বাজারে চলে গেল। দোকানিকে ডেকে বলেছিল, আমার এক পয়সার বাতাসা দেওয়া চাই। দোকানি তখন কি করে, বসে শুনুন বিজ্ঞ নারী নরে, একখানা বাতাসা ঠুঙার মধ্যে ভরে ওর হাতে তুলে দেয়, একখানা বাতাসা।
এইভাবে যখন দিল তাই নিয়ে এলো। এইবার ওই কৃপণকে ডেকে কয়, এই যে আপনার বাতাসা। কৃপণ ওই বাতাসার ঠোঙা হাতে নিয়ে মিসকি হাসি দিয়ে ডেকে বলছে কি, ও সোনাসান, পরেরটা মারিয়ে খাও, আমারটা মারতে পারলে না কি? আর ওই যে কৃপণ, ওই যে চালাক, ও বলছে, আপনি ভাবলেন কি করে আপনারটা না মেরে ছেড়ে দিয়েছি? বলে তার মানে? বলে ঠোঙা খোলো, বাতাসার তলায় যে খাদ থাকে ওই খাদ আছে নাকি দেখো। ও খুলে দেখে মশাই বাতাসার তলায় আর হাড় খাদ নাই। বলে কি হয়েছে? বলে শোনো, আমি শতকরায় 20% মারিয়ে খাই, তোমার এক পয়সা ওর আর মারার জায়গা আছে? তা ওর তো মারার জায়গা পাই নাই, তো ওই বাতাসা ওর তলায় চাটিয়ে চাটিয়ে 20% তুলে নিয়েছি, চাটিয়ে। ও ঠোঙা খুলে দেখে ওরে শালা এখনো লাগানো রয়েছে জিউবার লালা, তো পরের লালা কি খাওয়া যায়? ছুঁড়ে মেরে সোর গায়ে। ও টপ করে ধরে খপ করে গিলে বলছে, বর্দা কাজটা হলো কি এই জায়গায়? মানে আমি শতকরায় 20% মেরে খাই আর তোমার পুরোপুরি 100% মারি আজকে চলিয়ে যাই। এই জন্য পাগল তোমার চরণ ধরে করি মানা, কোন রকম চালাকি চালাকি করিয়ে আমার জবাব দিয়ে সরিয়ে যাইয়ে নাকি, পরিষ্কার কথা।